মাশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামী সঙ্গীত অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, যার হাত ধরে প্রত্যন্ত অঞ্চলে সারা বাংলাদেশে অসংখ্য ইসলামী সঙ্গীত তৈরি হয়েছে, আমাদের বন্ধু মানুষ এবং বড় ভাই উস্তাজ আনিস আনসারী সাহেবের জন্য আপনাদের কাছে নেক দোয়া কামনা করছি। উনি ওনার জীবনের অর্ধেকটা সময়, সাংস্কৃতিক অর্ধেকটা সময়ের বেশি সাংস্কৃতিক অঙ্গনে ব্যয় করেছেন। অনেক অবদান এই অঙ্গনে তার, এবং তার সেই পথ অনুসরণ করে আমরা যারা নবীন রয়েছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা রয়েছে তারা যেন সেই পথে, সঠিক পথে পরিচালিত হয়ে ইসলামী সংস্কৃতির চর্চা করতে পারি, বিকাশ ঘটাতে পারি। সকলে বলি আমিন। মানুষ আল্লাহর সৃষ্টি, সকল সৃষ্টির মাঝে মানুষই সেরা। এই শ্রেষ্ঠত্বের পেছনে যেসব কারণ রয়েছে আমরা প্রায়শই তা ভুলে যাই, বিস্মৃত হই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম করুণার কথা, ধাবিত হই অন্যায়ের পথে, শয়তানের পথে। কিন্তু একদিন তো আমাদের সকলের এই জীবন থেমে যাবে, বন্ধ হবে শ্বাস প্রশ্বাস, মুছে যাবে চোখের আলো, কেটে যাবে সকল মায়ার বাঁধন, শুরু হবে নতুন এক জীবনের পথ চলা। সে জীবনে শান্তির ঠিকানা খুঁজে পেতে হলে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে সত্যের পথে, ইসলামের পথে, আল্লাহর পথে। হৃদয়ের সকল আকুতি ঢেলে কায় মনোবাক্যে প্রার্থনা করতে হবে মহান করুণাময় আল্লাহর দরবারে। তবেই তো মিলবে দোজাহানের শান্তি এবং মুক্তি। সম্মানিত উপস্থিতি, চমৎকার এই প্রেরণামূলক সঙ্গীত নিয়ে অনুষ্ঠানের এ পর্যায়ে আমি মঞ্চে আহ্বান করছি জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী সাইনান সায়েম। এই পর্যায়ে চমৎকার উর্দু নাশিদ নিয়ে পরিবেশনা নিয়ে সুদূর সিলেট থেকে আগত জনপ্রিয় নাশিদ শিল্পী সাইনান সায়েম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আশাবাদী যারা আওয়াজ দিয়ে সালামের উত্তর দেননি আপনারা হয়তো মনে মনে দিয়েছেন। তো দুইবার দ্বিতীয়বার অনেকেই সালাম দিয়ে থাকেন, আমি দিব না যদিও। আজকের এই উপস্থিতি প্রমাণ করে কুলিয়ারচরবাসী অনেক বেশি নাশিদ প্রেমী, একটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা?
আজকের এই চমৎকার আয়োজন যারা করেছেন ইবাদাহ নাশিদ টিম, আমি ভাইদের জন্য শুভকামনা জানাই আন্তরিক হয়ে এবং দোয়া করি সবসময় আল্লাহ তাআলা এই নাশিদ টিমকে অনেক দূরে সংস্কৃতির জন্য কাজ করার তৌফিক দান করুন। একটু জোরে সোরে সবার কাছে শুনতে চাই আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, দেরি করার সুযোগ নাই, সুতরাং দেরি করব না। সে সিলেট থেকে এসেছে আপনাদেরকে নাশিদ শোনানোর জন্য। শুরুতেই একটি হামদাবাড়ি তালার মাধ্যমে শুরু করতে চাই। ওঠার আগে এক ভাই বলছেন সুবেহাজুল নাশিদ শুনবেন, আমার প্রিয় আরেক ভাই বলছেন সুবেহাজুল নাশিদটা গাইবো ইনশাআল্লাহ। শুরুতেই হামদাবাড়ি তালার মধ্যে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। আমি আশাবাদী আপনারা এই সর্বশ্রেষ্ঠ জিকির আমার সাথে একটু তাল মিলিয়ে জোরে সুরে উচ্চ আওয়াজে পড়বেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? নাশিদ প্রেমীদের মতো করে বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो एकता कुदरत भी एकता, वो एकता कुदरत भी एकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह। सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने। पहले आग में डाला और फिर आग को फूल किया किसने। किसके नाम के गुण गाते हैं इब्राहिम खलीलुल्लाह। ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह।
जिनको आना था वो आ गए, सिर्फ क़यामत बाकी है। सूरज के शुअले कहते हैं हश्र की शिद्दत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। यारो अपने दिल से निकालो अब तो ख्याल गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। जिनको आना था वो आ गए, सिर्फ क़यामत बाकी है। सूरज के शोले कहते हैं हश्र की शिद्दत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। यारो अपने दिल से निकालो अब तो ख्याल गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो एकता कुदरत भी यकता यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह।